কষ্ট তারাই পায় যার সহ্য করার ক্ষমতা আছে। নিজের যোগ্যতা অর্জন করো, সফলতা নিশ্চয় আসবে। আমার জীবনটা খানিকটা মোমবাতির মতন গলে গলে শেষ হয়ে যাচ্ছে। এই জীবনে একটা বস্তু পাই নাই, সেটা হলো শান্তি। জীবনে আর কিছু পাওয়ার আশা নাই, কারণ যা কিছু পেয়েছি তাতেই জীবনের সুখ বেশি পেয়েছি। আমি আমার মতন হতে চাই, কিন্তু আমি তোমার মতন হয়ে গেছি। বেঁচে থেকে আর কি করব, শুধু মরণ চাই। জানি আমি আর কিছু করতে পারবো না। কোনো আশা নেই, কোনো স্বপ্ন নেই, কোনো ভালোবাসা নেই এই জীবনে। মোমবাতির মতন আমিও পুড়ছি, জানি না কবে ছাই হয়ে যাব। জীবন একটা ঘড়ির কাঁটা, আমিও ঘুরে আছি জীবনের থেকেও মরা। আগুন জ্বলে বুকের ভিতর, জানি না কবে পানি দিবে বুকের ভিতর। ভালোবাসা এমনই হয়, স্বপ্ন দেখায়, পূরণ করে না। গরিব ঘরে জন্ম নিচ্ছি বন্ধু, কষ্ট তো করতেই হবে। তোমার আছি, তোমার থাকবো, মরণ যদি আসে তোমাকেই চাইব। জানি না কবে সফলতা পাবো, আশায় আছি, আশায় রয়ে যাব। তুমি যতই পড়াশোনা করো, তোমাকে কেউ চিনবে না যদি তুমি সরকারি চাকরি না পাও। তোমার যতই পরিবার থাকুক, যতই বন্ধু বান্ধবী থাকুক, যত ভালো একটা ফ্যামিলি থাকুক, কেউ তোমাকে সাপোর্ট করব না যদি তুমি না একটা সরকারি চাকরি পাও। দেখবে তুমি যখন একটা চাকরি পাবে, তোমার বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাই তোমাকে সাপোর্ট করবে। এমনকি তুমি যাকে কোনোদিন চেনো না, সে এসে বলবে সেও তোমার আত্মীয়, পরিচয় দিবে। কিন্তু তুমি বেকার থাকা অবস্থায় কেউ তোমার পরিচয় দেবে না, তোমাকে দেখলে এড়িয়ে চলবে। এটাই বাস্তবতা। তাই জীবনে সফলতা অর্জন করো, দেখবে সব কিছু সফলভাবে তোমার কাছে আসতেছে। তোমার কারো কাছে যাইতে লাগবো না, সব কিছু তোমার কাছেই আসবো।